ঢাকা শহরে বিশেষ করে আমরা অফিস যাতায়াতের জন্য যারা বাস বা অন্যান্য পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করি বাইক বাদে, তাদের আসলে দিনের শুরুটাই হয় মানে এক এক ধরনের যুদ্ধ দিয়ে আর কি। মানে বাসা থেকে বের হওয়ার পরেই একটা বাসে ওঠাই যেন সকালবেলা একটা যুদ্ধ, কারণ যে সমস্ত জায়গা থেকে বাসগুলো ছেড়ে আসে বেশিরভাগ সময় ওই বাসগুলো ভর্তি থাকে বা গেট লক সার্ভিস হয়ে যায় অফিস টাইমে, না হলে অন্যান্য যাত্রীরাও কিন্তু বকাঝকা করে। তো সেইরকমই অনেক মানুষকে চোখে পড়ে সকালবেলায় বাস স্টপে দাঁড়িয়ে মনে করেন কোনো একটা বাসে ওঠার জন্য প্রথম যুদ্ধটা শুরু করা। এরপরে সারাদিন তো অফিসের যুদ্ধ আছেই, অফিসের কাজকর্ম বা অন্যান্য সব কিছু নিয়ে। আহারে, বাসের যে ধোঁয়াটা ভাই, <laughs> মানে বিষাক্ত পুরা। আর যারা আমরা বাইক ব্যবহার করি তারা একটু হইলেও স্বস্তিতে থাকি। তারপরে অনেকেই আছে যারা হচ্ছে বাইক ইউজ করতে চায় না, মানে এটা রিস্কি ভেহিকেলের জন্য। সামনে তো পুরো রাস্তাটাই ব্লক। আমার সামনে যে বাইকটা যাচ্ছে এটা ডাবল সাইলেন্সার, বাজাজের অ্যাভেঞ্জার নাকি রয়্যাল এনফিল্ড? রয়্যাল এনফিল্ড মনে হইতাছে না। তো যাই হোক, এই বাইকটা দেখেন, এই বাইকের হ্যান্ডেলের যে চওড়াটা এটা কিন্তু অনেক বেশি। আমি কিন্তু খুবই ইজিলি চলে যাইতে পারতেছি, কিন্তু বাইরের কিন্তু যাইতে খুব কষ্ট হইতাছে।